সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি বারো মাসি পিঙ্ক কাঁঠালের গাছ। বারো মাসি পিঙ্ক কাঁঠালের গাছ, এটা আপনার কাঁঠাল গাছ না বট গাছ আপনারা নিজেও বুঝতে পারবেন না, কাঁঠাল গাছ না বট গাছ। এত পরিমাণে ঝাঁকড়া, এত পরিমাণে ডালপালা, এগুলো কিন্তু আপনারা বারো মাসে এগুলোতে কিন্তু ফলন খাওয়া শুরু, ফলন খাইতে পারবেন। এগুলোতে কিন্তু অলরেডি মুসি এসে গেছে, এই গাছগুলোতে কিন্তু অলরেডি মুসি এসে গেছে। আপনারা এই ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। গাছগুলো গঠন দেখলে আপনাদের মাথা এবং মাথা কাজই করবে না, এমন পরিমাণে ঝাঁকড়া গাছগুলো দেখতে পাচ্ছেন, এমন পরিমাণে ঝাঁকড়া গাছগুলো একদম মাথা নষ্ট করা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু এরকম বনসাই ক্যাটাগরি ঝাঁকড়ালো। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে গাছ আছে। প্রত্যেকটা গাছ কিন্তু প্রিমিয়াম গঠনের, একদম রোগমুক্ত, সুস্থ সবল। বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এটা কিন্তু বাইরের জাত, বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন আমি যদি একটা গাছের পিছনে যাই আপনারা কিন্তু আমাকে দেখতেই পারবেন না, এত পরিমাণে ঝাঁকড়া, একদম খাটো থেকে শুরু করে ঝোপালো। যারা ছাদ বাগান এবং মাঠ বাগান বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান এই গাছগুলো কিন্তু নিয়ে আপনারা রোপণ করতে পারবেন। এই গাছগুলো নিয়ে রোপণ করলে বাণিজ্যিকভাবে যদি চাষাবাদ করেন আপনারা কিন্তু প্রচুর লাভজনক হবে। এটাতে কিন্তু বারো মাসি কাঁঠাল পাবেন, এটা কিন্তু বারো মাসি গামলেস কাঁঠাল পাবেন, বারো মাসি পিঙ্ক কাঁঠাল পাবেন। দেখেন আপনাদের কাঁঠালের গাছের কালেকশন দেখাই, এই যে দেখেন কি রকম ঝাঁকড়া আর কি রকম বনসাই ক্যাটাগরি গাছ। আপনারা কেন পছন্দ করবেন না? আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মুসি সহ গাছগুলো। আপনারা মাঠ বাগানের জন্য জিও ব্যাগ ছাড়াও নিতে পারবেন। জিও ব্যাগ ছাড়া যারা ছাদের গাছ রোপণ করবেন তাদের জন্য আমাদের কাছে জিও ব্যাগ সেটাবো অসংখ্য পরিমাণে গাছ আছে। নিতে চাইলে অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো গাছ না অন্য কিছু মামা, এগুলো গাছ না অন্য কিছু, দেখতে পাচ্ছেন। এই ধরনের চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নিতে চাইলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আবারও বলছি, কুরিয়ার কন্ডিশন করে কিন্তু আমরা দেশের চৌষট্টি জেলাতে থানা এবং জেলা পর্যায়ে গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। নিতে চাইলে দ্রুত অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা বিশেষ করে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।